প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। গণিত অনার্স তৃতীয় বর্ষের জন্য abstract algebra, real analysis, numerical analysis, complex analysis, differential geometry, mechanics, linear programming এর পেড কোর্সে বিগত সালের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড লোড নোট আপলোড করা আছে। প্রতি সাবজেক্টের কোর্স ফি আটশো টাকা। অফারটি একত্রিশ শূন্য পাঁচ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলমান থাকবে। পেড কোর্স পেতে WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই নম্বরে যোগাযোগ করো। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।